তুই আবার ফেল করছিস। তোর মতো অশিক্ষিত ছেলের এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। বাড়ির থেকে বের হয়ে যা।
আমি আর লেখাপড়া করব না, বাড়িতেও যাব না। আজ থেকে আমি মিস্ত্রির কাজ করব। এভাবেই কাজ করে আমি একদিন অনেক বড় লোক হব। তখন সবাই আমাকে চেয়ে চেয়ে দেখবে। সারাদিন গাধার মতো খেটে মাত্র 188 টাকা। এই সামান্য টাকায় কি হবে? তুই তো অনেক শক্তিশালী, এই কাজ না করে পাশের গ্রামে কুস্তি হচ্ছে, গিয়ে অংশগ্রহণ কর। বন্ধুরা, আমাকে লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, না হলে আমি জিততে পারবো না।
হাল্ক কুস্তিতে জিতেছে আর নগদ 3000 টাকা পুরস্কার পেয়েছে।
বন্ধুরা, তোমরা কখনো ফেল করো না, মন দিয়ে পড়াশোনা করো, নলে ভবিষ্যৎ অনেক অন্ধকার হয়ে যাবে।